নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। অখন সকাল 9টা, 9:30 অইবো, ঠিক টাইম কইতে পারি না। মানে তো ঘর ঝাড়া মুছা ধোয়া তা আর ওর যেটা ডেইলি দিনর কাজ থাকে, ও তো তা চলের। আর আমি লাগছি বিছনা গুছানিত, আমার ফুলাও আমার লগে অইয়া উঠছে। আর ও বিছনার উপর লাইট ওগুন জ্বালাইছে, তার আবার চউখও ধরিলার। আর ই বেগও কিতা জানো নি, গরম জল দি কোমরো সেক দিছি। রূপু সিলেটির কোমরো প্রচণ্ড বেদনা, ভীষণ ব্যথা। এর লেগিয়া কোমরো বেদনার আগে গরম জলর সেক দিয়া কোমরটারে ঠিক করি সারাদিন যে দৌড়াইতাম এর লেগিয়া। আমরা যে কোনো ফ্যামিলির মেয়েরা, মানে ঘরর বউরা যতটা কাম করইন, সারা কাজর মাথাত যদি 5 টেকা করি দেওয়া হয়, বছর ঘুরতে না ঘুরতে এক বস্তা টেকা অইগেলো অইলে। আমার তো ওরকম ধারণা লাগে। তো দিনটা তো সুন্দর মতো শুরু করলাম সেকা রুটি দিয়া। আর ইনোর মাঝে কাঁচা মাছ আইছে, বুঝছো, এরারে রান্দা বাড়া করতাম। তুমি তাইন আমার ভিডিওটা দেখো, আশা তোমার তানোর রূপু সিলেটির ভিডিওটা ভালা লাগবো। এখন তো চাইরোবায় খালি সরস্বতী পূজার রব, কে কোন শাড়ি পরতা, কে কিলা চুলর ডিজাইন করতা। এখন তো আবার চুলর নতুন একটা ডিজাইন, গুংরালো করি লিলা, আর তো করিয়া কি সুন্দর, আর লাগেও সুন্দর। আগে আমরা যে সময় এরকম ছোটবেলা সরস্বতী পূজা উজা অইছে, আমরার বাবা চুলর ডিজাইন উজাইন আছলো না, চুল তো নরমালি বান্ধি উন্দিয়া যাইতাম, বেশ থাকি বেশ কিনারো ফুল উল হাত গু থাকলে গুজাই লিতাম, তো অতটুকু করতাম। তো ইনোর মাঝে আমি চিংড়ি মাছ রান্না করি। আমার সরস্বতী পূজার একটা গল্প তোমার তানোর লগে শেয়ার করি। যদি ভিডিওটা ভালা লাগে, আমার গফটা ভালা লাগে, একটা like comment share করিও, বুঝছো? তো আমি ক্লাস 8-ও প্রথম শাড়ি পরছি। এর আগে শাড়ি উড়ি কোনোদিনও পরছি না। শাড়ি বলতে ও বাবায় গামছা নিলে, বাবার বড় বড় সানর দুইটা গামছা আছলো। তে বাবায় তো 9:30, 10টায় অফিসও আই যিতা স্নান করিয়া, আর এরপরে তো গামছাটাইন শুকাই গেল। যেদিন আমি স্কুলো গেলাম না, গামছাটাইন আমি পরতাম। একটা কোমরো কুচি উচি দিয়া পরতাম, আর একটা উপরে আঁচল উচল দিয়া ঘুমটা দিতাম। আর ওই যে বইন যেন ফিরি খাট, খাটর ওটা একটা কুলো লইয়া মনা মনা খেলতাম, মানে এটা আমার মনো আছে, অতটুকু আমার শাড়ি পরা। জীবনের প্রথম শাড়ি পরা অইলো গি ক্লাস 8-ও সরস্বতী পূজা শাড়ি পরা। তো শাড়ি পরার একটা গল্প কই। তে আমার লাগাবাড়ির একজন দিদি, দিদি মানে বলতে তাইন বহুতই বড়, আমার একদম বড় ভাইরও বহুত বড় তাইন। তে দিদি লাগাবাড়ির আরোকটা দিদির বিয়া অইছে মাঘ মাসো। তে অউ বিয়াত পরার লাগিয়া তাইন আরকজনর কাছ থাকি একটা স্বর্ণ কাতন শাড়ি কিনি আনছইন, যার দাম 5000 টেকা। অখন পর্যন্ত আমার দাম মনো আছে, কারণ 5000 টেকা যে দামটা কইছলা, ইটা আমার মনর মধ্যে ছাপ সৃষ্টি করি লিছলো। তে দিদিরে কইলাম, "দিদি, আমারে শাড়িটা দিবায়নি পরার লাগিয়া?" তাইন কিতার লাগি জানি রাজি অইগেলা, কইলা, "আচ্ছা অইবো নে, তোরে দিমুনে পরার লাগিয়া।" তে তাইন আমারে শাড়িটা পরাইয়াও দিছইন। তে পরাইয়া দেওয়ার আগের দিন বিকালে কইরা, "দেখিস, আমার ব্লাউজ ইটা কিন্তু তোর শরীলো অইতো না, ব্লাউজর ব্যবস্থা তুমি করো।" তে আমি মারে কইলাম, "মা, আমি ব্লাউজ কই পাইতাম? মা তো আমার মোটা, মার তো ব্লাউজ আমার অয় না।" তে মায়ে কইলা, "যাও দেখো গিয়া বাড়ির জেঠির কাছে পাওনি", মানে জেঠির একটু গায়ে মায়ে একটু কম আছলো। তে গেছি গিয়া জেঠিরে গিয়া কইছি, "জেঠি, তোমার একটা ব্লাউজ দেও না, কালা রঙরও লাগে, কারণ আমার শাড়ির লগে কালা রঙর শাড়ি, ব্লাউজ ম্যাচ করবো", আমার মায়ে কইয়া দিছলা, দিদিও কইছে। এরপরে জেঠি উঠিয়া কইলা, "আছে গো একটা কালা রঙর, 3-4 দিন পরিলিছি, আর ইগু ইয়ো সুতির ব্লাউজ, তেমন দামি নায়, নিতে নি তুই দেখ।" আমি ব্যাঙে বুধ পাইনি কোনো ব্যাঙ। আমি কইছি, "আচ্ছা দিলাও।" 5000 টেকি দামর শাড়ির লগে একটা সুতির ব্লাউজ পরছি। যখন আমারে দিদিয়ে পরর দিন শাড়িটা পরাইয়া দিরা, তে পরাইয়া দিতে সময় বারবার একটা কুচি দিরা, কইরা, "দেখিস, তুই কিন্তু শাড়িখান পরিয়া রেগো দৌড়াইস না, আর কুচিখান ছিড়িস না, পাওর তলে ফালাইয়া ছিড়লে তোর খবর আছে কিন্তু।" আমি কইছি, "আচ্ছা দিদি, অইবো, দৌড় মারতাম নায় আমি, আর যদি দৌড় মারি শাড়ি তুলা মারি দৌড়মু।" কইলা, "শাড়ি যদি তুলা মারস তে শাড়ি নষ্ট অইযিবো, আটুর উপরে পর্যন্ত আর তুলবে না।" মানে নতুন বাইচ্চা মানুষ তো, তাইন আমারে শিখাইরা। এরপরে আরোকটা কুচি দিরা, দিয়া কইরা, "দেখিস, আমার শাড়িখান লইয়া কিন্তু পাতলা খিচুড়ি খাওয়াত লাগে, আমার যদি শাড়ি বড়াস তে তোর খবর আছে, ইখান কিন্তু আমার নায়, আরকজনর আনছি, দাম জানোস নি কত? 5000 টাকা।" আমি কইছি, "আচ্ছা অইবো।" এরপরে কইছইন, "দেখিস," আরোকটা যখন কুচি দিরা, "দেখিস, ওই স্কুলো যাইবে আর স্টুডেন্ট অকলে ঘিচাঘিচি করবার, বান্ধবী বান্ধবী কুনুগু আইয়া যদি তোর কুলো বই যায়, ইগুরে ফট করি হরাই দিস, লাগে তুই দাঁড়াই যাইস, ওগুরে বুয়ার জাগা দিয়া তুই দাঁড়াই যাইস, কিন্তু কুলো লইয়া কুনুগুরে বইবে না, আমার শাড়ি নষ্ট অইযিবো।" মানে ওরকম আমার ভিতরে একটা চাপ সৃষ্টি অইছিল। শাড়ির দাম 5000 টাকা, আর আমি যখন ক্লাস 8-ও পড়ি তখন 5000 টাকা বাক্কা বড় ব্যাপার। অখনো তো আছে 5000 টাকা, এখানে কম নাই, তবে তখনর দিনও কিন্তু 5000 টাকা সাংঘাতিক। 5000 টেকি দামর একটা স্বর্ণকাতন শাড়ি, আমার জীবনের প্রথম শাড়ি। ভারতবর্ষর নারী মানুষ, মেয়ে মানুষ যতজন আছইন, আমরার বাঙালি সমাজেও যতজন আছইন, আমরা অইলো গিয়া ইন্ডিয়ান মানুষ অইলো গিয়া শাড়িয়ে সুড়িয়ে নারী, বুঝছো? তে এই শাড়িয়ে সুড়িয়ে নারীর প্রথম শাড়ি পরার গল্প তুমার তানর লগে শেয়ার করিয়ার। শাড়িটা পরছি, যখন যাইয়ার স্কুলো, তখন মনে মনে কইয়ার, "বাবা, যেছা তা অই যাক, যদি দেখি বেশি ডেলডেলা খিচুড়ি আমার খাওয়ার দরকার নাই, রিস্ক লইতাম নায়, যদি দিদির শাড়ি নষ্ট অয়, তে তো আমার খবর আছে, ঘরো মায় যেতা রানবা ওতা খাইলিমু বাবা, খিচুড়ি খাইতাম নায়।" ওরকম আরি করিয়া গেছি। গিয়া তো সরস্বতী পূজার সময় তো আমরার এমন কুনু এনজয় নাই। গ্রাম অঞ্চলের মানুষ অখনর যেতায় সরস্বতী পূজার যেলা মজা করইন ছেলেরা মেয়েরা, হাতে হাত ধরিয়া একটা হলুদ কালার পাঞ্জাবি পরিয়া, মেয়ে হলুদ কালার একটা শাড়ি পরলো, চুল ছাড়া, কানর কোনারও একটা হলুদ কালার ফুল ঝুলাইলো, হাতর মধ্যে হাত দিয়া রোমান্টিক গল্প করিয়া করিয়া স্মাইল মারি মারি ঘুরইন সরস্বতী পূজার সময় অখনর ছেলেরা মেয়েরা। তখন আমরার সময় কিন্তু ইতার কুনু সিস্টেম আছলো না। আমরার সময় আছলো সরস্বতী পূজার সময় ও যে খালির দোয়াত আছলো যে ওটার মাঝে দুধ লইতাম, খাক কাটিয়া কলম বানাইতাম, আর যে যে সাবজেক্ট পারতাম না, ও সাবজেক্টর বই নিয়া আগে সরস্বতী মার সামনে নিয়া দিতাম, মানে সরস্বতী মাই ওগুন্তর মাঝে আশীর্বাদ দিয়া যাইতা, এরপরে তাকে যাতে এই সাবজেক্টও ভালো রেজাল্ট করতে পারি। ওটা আছলো আমরার সরস্বতী পূজার এনজয়, বুঝছো? কার বই কার আগে গিয়া পৌঁছলো, আমার বইর উপরে অন্য কেউ বই আনি রাখলো নি, ওটা খুব খেয়াল করতাম। অখন ইতা করইন উরইন না মনে হয়, আমরা তো ওটা করতাম। আর এরপরে অইলো কি, অতদিন থাকি গাছর মাঝে বড়ই পাকের, খাইতাম পারিয়ার না। ও সরস্বতী পূজা শেষ হওয়ার পরে সন্নামি তাতো দিলা, আর বড়ই এক টুকরা দিলা, আর কইলা, "ওই কুনুকে মুখো দিও না, এখনো বাকি রইছে মন্ত্র পড়া।" তো ব্রাহ্মণে মন্ত্র কইলা, আর ও সন্নামিতে আর বড়ইয়া খাইলাম, মানে ও মুখ খুললো, বড়ই খাইতে পারবো। ও ওটাও আছলো আমরার সরস্বতী পূজার এনজয়। আর অখন তো আগে সরস্বতী পূজা আর অখনর সরস্বতী পূজা আকাশ পাতাল তফাৎ। মানে আমি নিজেও দেখিয়ার, কারণ আমি এরকম এনজয় করছি না, অখন তো দেখি ওরকম কররা। আচ্ছা, যাই হোক, এরপরে যে সময় আমি 4:30 উঠার সময় পূজা উজা শেষ করিয়া আই গেছি। সরস্বতী পূজার সময় আইয়ার, আইতে সময় মনে মনে ভাবিয়ার, কারণ আমি ছোটবেলা থেকেও আমার শরীরও গ্রোথ আসলো, তারপরে আমার চুলটাও সেই তালে লম্বা আসলো, খুব সুন্দর চুল আসলো। আর মানে একজন প্রাপ্তবয়স্ক মহিলারে শাড়ি পরার পরে যে একটা বডি ফিটনেস একটা ভাব লাগে, দেখতে সুন্দর লাগে, ওই রকম আমারে দেখতে সুন্দর লাগছে। আমি নিজেরে নিজে বুঝতে পারিয়ার যে হ্যাঁ, শাড়িটা পরছি সুন্দর লাগে এবং এত দামি শাড়ি এবং সবচেয়ে সুন্দর করিয়া দিদি আমারে পরাইয়া দিছইন, চুল উল বান্ধিয়া দিছইন। আর যে এখন গিয়া যে সাজটা খুলতাম, আমার মনে মনে খুব খারাপ লাগে, কারণ ওটাও আমার প্রথম শাড়ি আসলো। কারণ ক্লাস 8-র যে সময় আমি পড়ি, ক্লাস 8 পর্যন্ত আমার স্কুল ইউনিফর্ম আসলো স্কার্ট আর শার্ট, আর ক্লাস 9 থাকি আসলো শাড়ি। এর লাগি তো শাড়ি জিন্দেগিত পরা হইছে না, ও শাড়ি। এটা হইল গিয়া আমার শাড়ি পরার একটা গল্প। অখন পর্যন্ত মাথার মাঝে ছাপ রাখা আসলো। 5000 টেকা দামর স্বর্ণ কাতন শাড়ি পরছি। অখনর মেয়েরা তো কত সুন্দর করি সাজে, এরপরে কি সুন্দর করি চুলর স্টাইল করে, এরপরে দেখবায় পাওয়ার মধ্যে কি সুন্দর সুন্দর পাম শু পরবো, পেন্সিল হিলআলা জুতা পরবো। আমরা কিতা হিল পরিয়া গেছলাম নি? আমি তো একটা ফ্ল্যাট স্যান্ডেল পরিয়া সরস্বতী পূজাত গেছলাম নি। ওরকম করিয়া সরস্বতী পূজাটা কাটাইছি। আর অখন যে সরস্বতী পূজা বর্তমানে যে একটা সাইডো বা একটা রব সরস্বতী পূজা, সরস্বতী পূজা, আমি মনে মনে কই আর আমরা সরস্বতী পূজাটা কি মজাদার আসলো। সকালবেলা উঠিয়া ঠান্ডার মধ্যে স্নান করি নিলাম, আর ওই যে কাগর কলম আর দুধ দিয়া একটা বোতলর মধ্যে খালির দোয়াত আসলো, যে নিপ কলমর যে খালি থাকতো, খালির একটা দোয়াত থাকতো, ওটার মধ্যে গরুর দুধ দিয়া জল মিলাইয়া মায়ে দিতা। আমরা ভাবতাম ডাইরেক্ট দুধ দিলাই, মায়ে কইতা, "না না, জল মিলাইয়া দেও।" আর তো কাগর কলম দিয়া সরস্বতী মার আগে সামনে নিয়া দিয়া আইয়া যেটাও হোক শাড়ি পরিয়া এরপরে যাওয়া, ওটাও আমরার কাছে এনজয় আসলো। ইনোর মাঝে পুরা দিনর ভিডিও তো তুমি তাইন দেখরায়। এখন সন্ধ্যা হইছে, সন্ধ্যার সময় তো বাচ্চায় দুধ খাইতো, মুড়ি খাইতো, যায় যে যেটা খাইতো হকলতা দিলাম। দেওয়ার পরে ইনোর মাঝে রাহুলে পড়িতরা, তাইন উঠে কইলা, "মাম্মা, আমি কিন্তু দুধ পরে খাইমু, আগে আমি চিংড়ি মাছ খাইতাম, মানে ইচা মাছ খাইতাম।" তাইন তো বিকালে খেলাধুলাত যায়, আর সন্ধ্যার সময় তার একটু ক্ষুধা লাগে যে হে নিজে থেকে ভাত লইয়া নিজে নিজেও খাইলে কোনোদিন। আর নাইলে যদি পনির তরকারি থাকে, উপরে থেকে পনির তুলিয়া খাইবো, মাছ থাকলে মাছ খাইবো, মানে তার যেটা ভাল লাগে খাইতো। এবং এটা আমি দেখতাম না, আমি যদি দেখিলেই তার ভাল লাগে না, মানে হে এটা চুরি করি খার। আর আসলে এটা বুঝে না যে মামায় তো এটা এক্সট্রা রাখছেও যে অতটুক রাহুলে খাইবো রাত্রে, এটা বুঝতো না, বুঝে না এখনো হে। তে হে ইনো আইয়ার মাঝে চিংড়ি মাছ খার। খাওয়া দাওয়া করিয়া সন্ধ্যার পরে আর কোনো ভিডিও করছি না, একদম রাত্রে গিয়া ভিডিও করছি। আজকে দুপুরবেলা আমার রাজা বাবুয়ে খাইলিছইন তাড়াতাড়ি, প্রায় 2:30 2:45টায় ভাত খাইছইন, যে বেটায় 4:30 4:45টায় খাইন। এরপরে রাত্রেবেলাও খাইলছইন 9:30 উঠায় ভাত। আর এখন তান 10:30 10:45 বাজে, তান ক্ষুধা লাগি গেছে। কইলা, "আমার একটা রুটি আর একটু ডিম দেও, আমার খাইতে ইচ্ছা করে, ক্ষুধা লাগি গেছে।" আসলে ডায়াবেটিসর মানুষ তো খুব বেশি আকারে খাইতে পারইন না, অল্প খাইন আর একটু পরে পরে খাইতে লাগে। তো একটা রুটিরে আমি ঘির মধ্যে ভাজিয়া, ডিম ভাজিয়া আনিয়া দিলাম সস দিয়া। দেখো আমার রাজা বাবু একদম বাচ্চারার মতো খুশি হইছইন, মানে তানরে যেটা দিছি। তাইন ভাবছইন আসলে বিছনাত লইয়া, কেনে খুশি হইছইন, মানে ভাবছইন আমি বিছনাত যে লইয়া আইছি, তাইন ভাবছইন আমি তানরে ডাকমু রান্নাঘরো গিয়া খাইতা, আর আমি ওখানো লইয়া গেছি।
তো রাজা বাবু খাইছইন, বাচ্চাইন্তর খাওয়া দাওয়া শেষ। এখন দেখাই আমি রাত্রে কিতা কিতা খাই। আমি রাত্রে খাই, ও দেখো ডিম, এও ফাটি গেছে গো সোনা, ফাটিয়ে তো ছোটো কুসুম বার অইছে। ও দুইটা ডিম সিদ্ধ খাইমু, আর শসা খাইমু, আর দুইটা টমেটো খাইমু। দুইটা তিনটা, কোনোদিন তিনটাও টমেটো খাইলে আমার খুব বেশি ভালা লাগে। তো আজকের মতো শেষ করি দিলাম রূপু সিলেটি ভিডিওটা। অখন পর্যন্ত আমার ভিডিও যারা আছো, অসংখ্য ধন্যবাদ। সব ভালা থাকিও, সুস্থ থাকিও। Tata, good night.